তো এরকম কম তেল মশলায় মাছের মাথা দিয়ে লাউ শুক্তো বানিয়ে খাও, মুখে রুচি আনবে, খেতে ভালো লাগবে। অল্পই দিয়েছি, এটা দিয়ে খাও, ভালো লাগবে। গরমে তো তোমার কিছু খেতে ভালো লাগছে না, ওইটা দিয়ে খাও। এইভাবে অবশ্যই লাউ শুক্তো বানিয়ে খাও, মুখে রুচি আনবে। খাবারে যাদের রুচি নেই, এই গরমে ভালো লাগছে না, তো অবশ্যই এইভাবে লাউ শুক্তো বানিয়ে খাও, করলা ছাড়া লাউ শুক্তো। দেখো এখানে আছে লাউ, এটা হচ্ছে গাছের টাটকা লাউ, এটা আমাদের গাছের না, এটা আমাদের আত্মীয়রা দিয়েছে, ওই সুপির দিদারা দিয়েছে, ওদের গাছের লাউ। তো এখন এই লাউটা রান্না করব। তো চলো লাউটা কেটে দেখি। এই দেখো কত সুন্দর হয়েছে লাউটা। তো লাউটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিই। চলো, এই প্রচণ্ড তাপপ্রবাহে কারা আমার মতো লাউ খেতে ভালোবাসো বলবে, আর এটা খাওয়াও ভালো বলো শরীরের জন্য। তো ওই জন্যই আজকে লাউটা রান্না করব। দেখতে থাকো ভিডিওটা, কিভাবে করি লাউটা রান্না। আজকে করব লাউয়ের শুক্তো, কিন্তু সেটা করলা ছাড়া। শুক্তোর মধ্যে করলা থাকবে না, কিন্তু হবে শুক্তো। তো দেখতে থাকো। লাউটাকে টুকরো টুকরো করে কাটবো জানো তো। এখন লাউ টুকরো করছি, এই ছাড়িয়ে নিয়ে একবারে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর এরকম টুকরো করছি। দেখো এখানে আছে এটা রুই মাছের মাথা, এই যে, তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দেখো এখন উনুন ধরিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে আছে গোটা জিরে, একটু শুকনো খোলায় জিরে ভেজে নেবো, একটা মশলা তৈরি করতে হবে। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি আর তেল হয়ে গেছে গরম। এখানে আছে বড়ি, তো ভেজে নেব বড়িটা। এটা খেসারির ডালের বড়ি, আর বড়িটা এখন ভাজা হয়ে গেছে, তো তুলে নেব। এখানে মাছের মাথা, রুই মাছের মাথা নুন হলুদ মাখানো হয়ে গেছে আর তেল আছে গরম। তো মাছটা এখন, মাছ বলছি, মুড়োটা এখন ভেজে নেব।
তো দেখো মুড়োটা এখন ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো। চলো এখন তেলের উপর ফোড়ন দেবো। দেখো এখানে আছে রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা। চলো ফোড়নটা দিই। ওই মাছ ভাজার তেলেই ফোড়নটা দিয়ে দিলাম। এবার এখানে আছে কেটে রাখা লাউ আর একটা টুকরো করা আলু। রাঁধুনিটা দিয়ে কি সুন্দর সেন্ট উঠেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। দেখো নুনটা দিতেই লাউটা দিয়ে জল বেরোতে শুরু করেছে। তো এই লাউয়ের জলেতেই লাউ আর আলু সিদ্ধ হোক। আর চলো একটা মশলা করে নিয়ে আসি। দেখো এখানে আছে জিরে, এটাই ভেজে রাখা জিরেটা, আর একটু আদা, এক ইঞ্চি মতো আদা। তো এখন বেটে নেব। গরমে এরকম লাউ শুক্তো বানিয়ে খাও, খুব ভালো লাগবে খেতে। এখন তো মুখে রুচি লাগে না, কিছুই ভালো লাগে না যেন খেতে, আর জল খেয়েই পেট ভর্তি। তো তবুও একটু এরকম মুখের স্বাদ বদলানোর জন্য এইভাবে রান্না করে খাও, ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আদা জিরে বাটা হয়ে গেছে। এখন আদা জিরে বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু লাউটাকে কষিয়ে নেব। এই যে এখানে মাছের মাথা ভাজা আছে আর আছে বড়ি। তো চলো এখন দিয়ে দিলাম এই লাউয়ের উপর, দিয়ে অল্প একটু জল দেব। শুক্তো বানাবো তো, ওই জন্য অল্প একটু জল দিলাম, যাতে মাছের মাথাটা লাউয়ের সঙ্গে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। একটু ভাজা সিদ্ধ করতে হবে মাছের মাথাটা, আর তার সঙ্গে বড়িটাও নরম হয়ে যাবে। তো এখন ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর নুন তো স্বাদ মতো দেওয়াই আছে, আর সামান্য হলুদ দিয়েছি। এইরকম হালকা পাতলাই রান্নাটা হবে। এইভাবে মাছের মাথা দিয়ে লাউ শুক্তো বানিয়ে খাবে, খুব ভালো লাগবে।
এইভাবে গরমে লাউ শুক্তো বানিয়ে খাও, খুব ভালো লাগবে, মুখে রুচি আসবে। করলা ছাড়াই রাঁধুনির ফোড়ন দিয়ে লাউ শুক্তো অবশ্যই এইভাবে বানিয়ে খাও। মুখে তো এখন কিছুই যেন ভালো লাগে না, তো এইভাবে বানিয়ে খাও, আশা করি তোমাদের ভালো লাগবে, মুখের একটা স্বাদ আসবে, খেতে তবু দুমুঠো ভাত ইচ্ছা করবে। তো চলো আমার লাউ শুক্তোটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই দেখো লাউ শুক্তো, তো ঢেলে ফেলছি এখন। মুখের স্বাদ বদলাতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবে। এখন আমি জিজ্ঞেস করিনি। এই লাউ শুক্তোটা কেমন খাচ্ছ?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খেয়ে নাও। মাথা হেঁট করে খাচ্ছে।